এইমাত্র নামলাম, কিন্তু এখনো আমি সন্ধানে যাচ্ছি না। আমি সন্ধানে যাচ্ছি আমার দাদু কোথায় আছে, আমি দাদুকে খুঁজে বের করবো। আমি এইমাত্র বাংলাদেশে নামলাম, এয়ারপোর্ট থেকে এসে আমি এখানে গাড়িতে নামলাম, আমি যাচ্ছি। ঠিক আছে তুমি কোনো চিন্তা করো না, আমি খুঁজে আসতেছি। ওকে, আমার দাদু খুঁজে যাব। সিংড়াচরে আমার দাদুর বাড়ি ছিল, আমি এখানে এলাকার মানুষ। আমার আম্মুর কাছে আমি শুনেছিলাম সিংড়াচরে আমার পুরনো সেই দাদুর বাড়ি, অথচ আজ এই নদীর চরে এসে দেখলাম, আজ এই সিংড়াচরে এসে দেখলাম আমার সেই দাদুর বাড়ি কোথায় যেন হারিয়ে গেছে। আশ্চর্য, এখানে শত শত বাড়িঘর ছিল, তারা ঘর বাড়ি নির্মাণ করে দিন যখন রাত্রি কাটছিল, অথচ আজ আমি আমার দাদুকে খুঁজে পাচ্ছি না। তাহলে কি বাড়িঘর সব উজাড় হয়ে গেল? ইদানিং শুনেছি বাংলাদেশে নাকি সমস্ত নদী নালা পুনঃখননের কাজ চলতেছে। তারা যদি এই কাজটা আগে করতো তাহলে কিন্তু নদীর দুই সাইডের বাড়িঘরগুলো অনেক রক্ষা পেত, নদীর দুই সাইডের আবাদি জমিগুলো রক্ষা পেত, অনেকে বন্যায় ভেসে যেত না বা জীবন দিতে হতো না, অনেক পশু পাখি প্রাণহানি হতো না। যা হোক, আমি সে কথা বলছি না, কিন্তু আমার দাদুকে আজকে কোথায় খুঁজে পাবো? আমার দাদু আমাকে খুব আদর করত, তার আদর সোহাগে আমি আজ অনেক বড় হয়েছি, আর সেই মানুষটাকে আমি আজকে খুঁজে পাচ্ছি না। কি নির্মম ভাগ্য! দাদুকে এখন কোথায় পাবো? এদিকে আম্মু আমাকে বলছে এক সপ্তাহের মধ্যে তোমার দাদুকে খোঁজ করে বাংলাদেশে যে প্রান্তেই থাক তন্ন তন্ন করে খুঁজে আমাকে বের করতে হবে। সমস্ত অফিস আদালত গেলাম, সমস্ত হাট বাজার গেলাম, পাড়া মহল্লায় চিকিৎসা করলাম, কিন্তু সিংড়াচর তো এটাই। অথচ সিংড়াচরে আজকে এখানে দেখছি কোনো বাড়িঘর নেই, অল্প কয়েকটি মাত্র বাড়িঘর আছে। তাহলে আমার দাদুর বাড়ি এখানে কোথায় ছিল? এই সেই দাদুর পুরনো গাছ, এই গাছগুলি দাদুর হাতে লাগানো ছিল। তাহলে আমার দাদু কোথায় গেল? একটি মানুষকে হারানোর যে কত যন্ত্রণা, কত যে কষ্ট, আমি সেই কষ্ট যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। আর মাত্র কয়েকদিন বাকি আছে, আর মাত্র দুদিন বাকি আছে। আমি আমেরিকা থেকে আসলাম, বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডে আসলে তো আমি খুঁজতে পারছি না। তাহলে কি দাদু কোথায় গেছে? বন্যায় কি ভেসে গেছে? না, হতে পারে না। যেমনি হোক, যেখান থেকেই হোক, যেভাবেই হোক আমার দাদুকে খোঁজ করে নিয়ে যেতেই হবে আমেরিকা। তা নাহলে কিন্তু আমার আম্মু সহ্য করতে পারবো না। আমি আজ থেকে 20 বছর আগে আমি আমার বাবাকে হারিয়েছি ঠিক এভাবেই শান্ত মহাসাগরের সেই বিশাল বন্যায়। সেই বন্যায় যখন নৌকায় প্রান্তে যায়, মরে যায়, তখনই সে আমিও ঠিক এরকমই করে হারিয়ে ফেলেছি। আর আমি আজকে জানলাম এই সিংড়াচর নাকি এটাই। এই সিংড়াচরে আমার দাদুর একটা স্মৃতি আছে, সেই পুরনো গাছ। এই সমস্ত গাছগুলো আমার দাদুর হাতে লাগানো ছিল। এটা হলো আমার দাদুর বাড়ি। পানি উন্নয়ন বোর্ড, বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড যদি সারা বাংলাদেশের নদ নদীগুলোকে যদি পুনঃখনন করে দু সাইডে যদি বাঁধ দিত, তাহলে আমার মনে হয় কোনো বাড়িঘর, কোনো পশু পাখি, কোনো প্রাণী সম্পদ বা কোনো বস্তু, কোনো কিছু হারাতে লাগতো না। শুধুমাত্র এই প্রতি বছর বন্যার কারণেই প্লাবিত হয় এলাকার মানুষ, পশু পাখি, ঘর বাড়ি, এমনকি অন্যান্য বস্তু সব কিছু বন্যাতে উজাড় করে নিয়ে যায়। এখন আমি কি করি, কোথায় পাবো দাদুকে? এখন আমার খুব কষ্ট হয়, আমার দাদুকে দেখতে খুব ইচ্ছে করছে। আমার দাদু কোথায় পাবো, কোন শহরে যাব? আমি তো নতুন এখানে আসলাম, এই শহরে কি আমি কাউকে তো চিনি না, তবু অনেক কষ্ট করে খুঁজলাম, পাইলাম না। কিন্তু সিংড়াচর এটা জানলাম, সিংড়াচরে এসে দেখি কোথাও তো নেই, শুধু আমার দাদুর স্মৃতিগুলো আছে, সেই গাছগুলো, তাছাড়া অন্য কিছু দেখতে পাচ্ছি না। এখন আমি কি করি, কোথায় যাব, কীভাবে? একটি মানুষ হারানো কত কষ্ট যন্ত্রণা, কত কষ্ট, কত বেদনা, একজন আপনজনকে হারিয়ে যাওয়া কত কষ্ট। আমার দাদু সেই আদরের একজন মানুষ, আমাকে কত আদর স্নেহ ভালোবাসতো, কত গল্প শোনাতো, আমাকে নিয়ে কত খেলা করতো। আমার সবগুলো কথা এখন মনে পড়ে, কিন্তু আমি কোথাও তো খুঁজে পাচ্ছি না। এই কষ্ট আমি কোনোদিন সইব না। যেমন হোক কোথায় খুঁজে আমাকে দাদুকে নিয়ে সন্ধান করব।
তাহলে কিন্তু ঠিক করতে পারবো। হ্যাঁ আম্মু, হ্যাঁ আমি আমার দাদুর সন্ধান পেয়ে গেছি, ঢাকা চক বাজারের ওদিকে আছে। হ্যাঁ হ্যাঁ আম্মু, হ্যাঁ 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 হ্যাঁ, আমি আজকে আর কিছুক্ষণ মধ্যেই আমি ওই যে ঢাকা এয়ারপোর্টের উদ্দেশ্যে বাসে রওনা হব। তারপর ওখান থেকে আমি আমার দাদুকে নিয়ে আমেরিকা চলে যাব। ঠিক আছে আম্মু, কোনো চিন্তা করো না, বাসায় যেন কেউ চিন্তা না করে, আমার জন্য দোয়া করো, আমি সুস্থ মতো যেন আমি আমার দাদুকে আমেরিকা নিয়ে যেতে পারি। Thank you. এই তো এখনই আমি বাস স্ট্যান্ডে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। বাস স্ট্যান্ডে গিয়ে কাউন্টারে টিকিট কেটে আমি ঢাকা এয়ারপোর্টে এখনই যাচ্ছি। ঠিক আছে আম্মু, কোনো চিন্তা করো না, রাখো। হ্যাঁ এখন তো রাত 8টা বাজে, এই তো আমি আর কিছুক্ষণের মধ্যেই চলে যাচ্ছি ঢাকা। ঠিক আছে, কোনো চিন্তা করো না, দাদুর খোঁজ পাওয়া গেছে, আমি আসতেছি ঢাকা, ঢাকা থেকে নিয়ে যাবো আমেরিকা। ঠিক আছে, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।